passport verification সংক্রান্ত যে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য অনুরোধ করেছে পুলিশের বিশেষ শাখা। তারা জানায়, একদল প্রতারক চক্র passport verification এর জন্য police পরিচয়ে বিকাশ, নগদ, রকেটে passport আবেদনকারীর কাছে টাকা দাবি করছে। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, একটি প্রতারক চক্র passport verification এর জন্য police পরিচয়ে বিকাশ, নগদ, রকেটে passport আবেদনকারীর কাছে টাকা দাবি করছে। অনেকে দ্রুত ভেরিফিকেশন সম্পন্ন করার আশ্বাসে আশ্বস্ত হয়ে টাকা প্রদান করে প্রতারিত হচ্ছেন। passport verification সংক্রান্তে যে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এ ধরনের কার্যকলাপে জনমনে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। passport verification সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে হ্যালো এসবি অ্যাপের মাধ্যমে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। আরও জানানো হয়, কোনো হয়রানি ছাড়াই সাধারণ মানুষ যেন নির্ধারিত সময়েই passport হাতে পায় সেদিকে সবার নজর রাখতে হবে। এখানে পুলিশেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ আবেদন জমা দেওয়ার পর police ভেরিফিকেশন লাগে। এটি ছাড়া কেউ passport গ্রহণ করতে পারে না। তাই কোনো police সদস্য যদি passport verification এর নামে টাকা দাবি করেন তাহলে অভিযোগ করার কথা বলা হয়েছে। শিক্ষিত মানুষ ছাড়াও প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ passport করতে বিভিন্ন জায়গায় যায়। কেউ বিদেশে চাকরির জন্য, কেউ চিকিৎসার জন্য, কেউ হজে যাওয়ার জন্য, আবার দেশ বিদেশ বেড়ানোর জন্যেও অনেকে passport প্রয়োজন হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই জরুরি কারণ ছাড়া সাধারণ মানুষ passport করতে আসে না। এজন্য তাদের সহযোগিতা করুন। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিলেই কেউ আর দালালদের খপ্পরে পড়বে না।